হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে তো শনিবার, কাল রবিবার। রবিবার মানে এখানে সমস্ত দোকানপত্র, মানে যে সমস্ত সুপার মার্কেট আছে সেগুলো সব বন্ধ থাকে। কারণ কি, রবিবার মানে আসলে রবিবারকে এখানে সবাই বলে রুহ ট্যাগ। রুহ ট্যাগ মানে হলো শান্তি শৃঙ্খলার একটা দিন। মানে এখানে কেউ সেই দিনকে কোনো কাজ করবে না, তারা তাদের ফ্যামিলির সাথে, তাদের বন্ধু বান্ধবের সাথে সময় কাটাবে। তো ওই জন্য এখানকার যত সুপার মার্কেট আছে রবিবার সবই বন্ধ থাকে। তো যার যা বাজারপত্র করার ওই শনিবারের মধ্যেই করে নিতে হবে, না হলে সেই আবার সোমবার। তো আমাদের অনেক কিছুই শেষ হয়ে গিয়েছে বাজারপত্র, ওই জন্য ভাবলাম আজকে শনিবার যাই একটু বাজারপত্র করতে। তো আমরা তো রেডি, এই যে যাব বলে। তো ভাবলাম আমরা যখন যাচ্ছি আপনাদেরও একটু নিয়ে যাই, এখানকার সুপার মার্কেটগুলো ঠিক কীরকম হয় সেগুলো একটু দেখিয়ে আনবো। তো চলুন যাওয়া যাক।
এখানে অনেকগুলোই সুপার মার্কেট আছে, কিন্তু লিডল যেটা একদমই আমাদের অ্যাপার্টমেন্টের পাশেই, মাত্র পায়ে হাঁটা পঞ্চাশ মিটারের পথ। তো ওই জন্য ওখানেই আমরা যাই। ঢোকার সাথে সাথেই চলে এলাম একদম ফুড সেকশনে। এখানে অনেক ধরনেরই ব্রেড আছে, দেখুন না, কারোর সাইজ ছোট তো কারোর সাইজ আবার বড়, আবার এদের স্বাদও আলাদা আর স্মেলও আলাদা। আর এখানে অনেক রকমের যে ব্রেডগুলো আছে, আমার সব রকম ব্রেডগুলো যদিও বা খেয়ে ওঠা হয়নি বা টেস্ট করা হয়নি। আগামী দিনে ইচ্ছে আছে এই ব্রেডগুলো টেস্ট করার, আর কোন ব্রেডটা কীরকম লাগে তার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
আমি যেগুলো খাবো সেগুলো তো আমি নিয়ে নিলাম, এরপর মনদীপ যেগুলো খাবে ও সেগুলো নিচ্ছে, ও এইগুলো খাবে, তো এগুলো নিয়ে নিচ্ছে ও।
যেদিকেই যাই না কেন এরকম ফুল, সুন্দর সুন্দর গাছ দেখলে আমার নজরটা যেন এক মুহূর্তের জন্য থমকে যায় সেখানে। এই দেখুন না, এখানে কত সুন্দর সুন্দর গাছ আছে, আবার টমেটোর গাছও আছে, আর বিভিন্ন রকমের ফুলের গাছ, ফলের গাছ আছে। আর এই ফুলের গাছটা আবার দেখুন কি সুন্দর দেখতে, ঠিক যেন আবার প্লাস্টিক ফুলের মতন লাগছে। কিন্তু এটা দেখতে প্লাস্টিক ফুলের মতন হলেও এটা কিন্তু প্লাস্টিক ফুলের না। প্রথমে তো আমি ওটাই ভেবেছিলাম। ফল খাওয়াতে আমি বরাবরই পটু, ওই জন্য আগেভাগেই চলে এসেছি ফলের সেকশনে, যদি ভালো ভালো ফলগুলো শেষ হয়ে যায় এই ভেবেই। তো এখানে বিভিন্ন রকমের ফল আছে, ব্ল্যাকবেরি থেকে চেরি, আবার স্ট্রবেরি, সব রকমের। তো আমার যেগুলো যেগুলো ভালো লাগে কিছু কিছু ফল আমি সেগুলো নিয়ে নিলাম। এই ফলের সেকশনে এসে আমার যেন মনে হয়েছে এখানে মনে হয় কোনো রং আর কোনো ফল বাদ যায়নি। দেখুন না, সবুজ থেকে শুরু করে কালো, লাল, গোলাপি, হলুদ, সব রকমের ফল। আর দেখতেও অসম্ভব সুন্দর লাগছে। শুধু মনে হচ্ছে কোনটা নেব কোনটা না নেব। যাই হোক, এত ফল তো আর একদিনে খাওয়া সম্ভব না, বা এক সপ্তাহের মধ্যে খাওয়াও আমার পক্ষে সম্ভব নয়। তাই যেগুলো যেগুলো খাই বা ভালো লাগে সেগুলোই নিয়ে নিলাম। আর এই যে বাদাম, আমার দেশের কথা মনে করিয়ে দিল বাদামটা, যে যাই হোক একটা তো শান্তি, শুধু দেশে না বিদেশেও বাদামটা পাওয়া যাচ্ছে। এটা হলো আর একটা ফলের সেকশন। এই যে তরমুজ, তরমুজের জাত ভাই, খুড়তুতো ভাই সব এখানে আছে। যাই হোক, আজকে আর তরমুজ নেব না, মনদীপ সকালেই তরমুজ নিয়ে গিয়েছে। আর এখানে এক কেজি তরমুজের দাম প্রায় ওই দুশো তিরিশ টাকা মতো। আর এক একটা সাইজ আবার ওই দুই তিন কেজি চার কেজি হয়ে যাবে। আর এখানে আবার আমও আছে, কিন্তু আমগুলো একটু কাঁচা কাঁচা আছে। এই লঙ্কাগুলোকে দেখে যেন মনে হচ্ছে কতই না বাবা ঝাল হবে, কিন্তু আদেও না। এগুলো দেখতেই শুধু লাল টকটকে আর সাইজে বড়, এগুলো একটুও ঝাল নয়। আর এখানকার মানুষ এই লঙ্কাগুলোই বেশি খেতে পছন্দ করে। আমার আবার ইচ্ছে আছে এই লঙ্কাগুলো নিয়ে গিয়ে একবার পকোড়া বানাবো।
এই মার্কেটটা হলো এখানকার একটা লোকাল মার্কেট। তো এখানে আবার আমাদের দেশের যেসব শীতকালীন সবজি সেগুলোই এখানে পাওয়া যায়, বাকি সবজিগুলো পাওয়া যায় না। সেগুলো পেতে হলে আপনাকে কোনো এশিয়ান মার্কেটে বা কোনো ইন্ডিয়ান মার্কেট প্লেসে যেতে হবে। আর আমরা বাকি সবজিগুলো ওই ইন্ডিয়ান মার্কেটে গিয়ে কালেক্ট করি। তো তার গল্প অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আমরা সাধারণত এখান থেকেই আলু আর পেঁয়াজটা নিয়ে থাকি, কারণ এখানের আলু পেঁয়াজটা বেশ ভালো লাগে। পেঁয়াজেরও এখানে বিভিন্ন রকমের আছে, সাদা, বেগুনি, বিভিন্ন রকমের আর বিভিন্ন সাইজের। আবার আমাদের ওই যে বাঙালিদের মুড়ি পেঁয়াজ যা যেটাকে বলে থাকি সেটাও আছে। এই সেকশনটা দেখছেন, এটা আবার পুরোটাই ফ্রোজেন খাবার দাবারে ভর্তি। মানে এখানে আপনার মশলা টশলা মাখিয়ে পুরো রেডি করা থাকে, শুধু বাড়ি নিয়ে গিয়ে একটু মাইক্রো ওভেনে গরম করলেই আপনার ব্রেকফাস্ট থেকে লাঞ্চ, ডিনার সবই রেডি হয়ে যাবে। আর এখানকার মানুষজন এই খাবারই খেতে বেশি পছন্দ করে। অনেকই তো নিরামিষ পদ দেখলাম, এবার যাই একটু আমিষের পদগুলো দেখে নিই। আমিষ বলতে আবার এই যে এখানে ডিমে ভর্তি, একটা ডিম নিয়ে নিই, মানে ডিমের ট্রে একটা নিয়ে নিই। আমার আবার এখানকার এই লাল ডিমটাই বেশি ভালো লাগে খেতে, তাই এই লাল কালারেরই ডিমটা ট্রেটা তুলে নিলাম। এবার চলে এসেছি আমার সবথেকে প্রিয় সেকশন, মাছ। যদিও বা এখানে আমাদের দেশের মতন ওই রুই, কাতলা, মৃগেল এসব কিছুই পাওয়া যায় না, কি আর করা যায়, এই সামুদ্রিক মাছ আছে, এগুলোই খেতে হবে। তো এখানে ওই স্যালমন মাছ, এটা নাকি খুব ভালো লাগে খেতে, যদিও বা আমি এর আগে ট্রাই করেছিলাম একবার, তো তার জন্য তার একটা ফিলে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম একটা চিংড়ি মাছের ট্রে, এটা আমাদের দুজনেরই খুব ভালো লাগে খেতে।
এবারে আমরা চলে এসেছি আমিষের আলটিমেট সেকশন চিকেনে। এই চিকেনগুলো সবই বোনলেস চিকেন। এইগুলো আমরা নিয়ে থাকি চিকেন স্যান্ডউইচ বানানোর জন্য। আর এইগুলো চিকেনের বিভিন্ন পার্ট আলাদা আলাদা করে ট্রেতে রাখা আছে। আর এইগুলো দেখছেন সবই মশলা মাখানো, একদম রেডি করা, জাস্ট কুক করলেই হবে। ওই যে বললাম এখানে চিকেনের বিভিন্ন পার্টস আলাদা আলাদা করে পাওয়া যায়। এইগুলো সবই চিকেনের লেগ পিস, কোনোটাতে মশলা মাখানো আছে, কোনোটা আবার ছোট সাইজের, কোনোটা বড় সাইজের। তবে এগুলো সবই চিকেনের লেগ পিস। আবার এখানে চিকেনের থাইয়ের পিস, উইংসের পিস, আবার গোটা চিকেন সবই আছে। এখানে মিক্সড করা চিকেনটা ওই আমাদের দেশের মতন পাওয়া যায় না, সবই এরকম হয় গোটা থাকে, না হলে আলাদা আলাদা পিস থাকে। এবার চলে এসেছি সবার শেষে মিল্কের সেকশনে। এখানে আবার বিভিন্ন ধরনের মিল্ক আপনি পেয়ে যাবেন, কোনটা আমন্ডের, কোনটা আবার সয়া, কোনটা আবার খাঁটি গরুর দুধের। এবার চলে এসেছি আমার, আপনার বা বাচ্চাদের সব থেকে লোভনীয় সেকশন চকলেট আর আইসক্রিম। আমি এখান থেকে আমার ওই টফি বলতে এক ধরনের চকলেট পাওয়া যায়, সেটা নিয়ে নিলাম, আর সাথে একটা আইসক্রিমের ট্রেও নিয়ে নিলাম, কারণ এই ট্রেগুলো নিলে যখন যতটা ইচ্ছে আপনি খেতে পারবেন। এখানে সবই আইসক্রিম আছে। আর এখানে আবার ফ্রোজেন চিংড়ি, এগুলো একদমই ফ্রোজেন। চিংড়ি তো আগেই নিয়ে নিয়েছি, ওই জন্য আর চিংড়িটা নিলাম না। আর হ্যাঁ, এখানে একটা জিনিস আপনাদের দেখাই, যে কোনো খাবারের প্যাকেট কিনলে এরকম নিউট্রিশন স্কোর থাকে এ থেকে ই অবধি। এটা হলো সব থেকে হেলদি আর ইটা হলো আনহেলদি। তো আমরা যখন খাবার নিই ওইগুলো একটু চেক করেই নিই। আর যেটুকু কেনাকাটা করার বাকি আছে সেটুকু কেনাকাটা করে বিলিং কাউন্টারের দিকে এগিয়ে যাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করলাম না। তো আপনাদের এই ভিডিও আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে লাইক করতে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতন এখানেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।